দোস্ত, অনু আসছে। আরে আমরা এতদিন কিছুই জানতাম না। অনু চলে যাওয়ার কয়েকদিন আগে কোচিং এ কি হয়েছে জানোস তুই?
অনু, তুমি একটু দাঁড়াও তো, তোমার সাথে কথা আছে। সবাই চলে গেছে?
জি স্যার, সবাই তো চলে গেল।
তুমি একটু বসো না, তোমার সাথে কথা বলি। তুমি তো ভালো কোথাও পড়ার স্বপ্ন দেখো, তাই তো?
জি স্যার।
আমি চাইলে কিন্তু তোমার হেল্প করতে পারি।
স্যার সত্যি thank you, thank you so much sir.
তুমি যা যা বলবা সব হবে, যদি তুমি আমাকে একটু হেল্প করো।
ঠিক বুঝলাম না স্যার।
না বোঝার তো কিছু নাই, তোমার থেকে আমার বয়সের পার্থক্য তো তেমন একটা বেশি না।
এই কথাগুলো আমার আগে বলতে পারো নাই তুমি?
সেদিন আমি এই কথাগুলো বলতেই আসছিলাম।
আরে তো বলো নাই কেন?
আসলে এইসবের পর থেকে যখনই কেউ আমাকে টাচ করে আমার খুব বাজে লাগে। আর সেদিন যখনই আমি তোমাকে কথাগুলো বলতে যাব তখনই তুমি।
Shit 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 shit. এই সালা, টিউশনের নামে মেয়েদের গায়ে হাত দিস তুই? হ্যাঁ, তোর টিউশন করাইতেছি।